আসসালামু আলাইকুম, আমি মুসাম্মদ ইমা আক্তার। এবার 2024-25 মেডিকেল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় 2003তম স্থান অধিকার করে Faridpur মেডিকেল কলেজে চান্স পেয়েছি। তো আমার সফলতার পিছনে সব থেকে বড় অবদান হচ্ছে মহান আল্লাহ তাআলার, দিন বাবা মার অনেক সাপোর্ট। আমি হচ্ছে অনেক দরিদ্র পরিবার থেকে পড়াশোনা করছি, অনেক কষ্ট করে। আমার আব্বু হচ্ছে প্রথমে এক বাস ড্রাইভার ছিল, তো দেখা যায় আমাদের তিন বেলা খাবার অনেক সমস্যা হইতো, বা হচ্ছে আমাদের এখন হচ্ছে আমার আব্বু মুদি দোকানদার। তো হচ্ছে মাঝে মাঝে যখন আমি রাজশাহীতে ছিলাম এমনও শুনছি যে বাসায় রান্না করার মতো চাল নাই, আম্মুর ওষুধ কেনার মতো কোনো টাকা নাই। আমি তারপর কি করব, তিন বেলার খাবার এক বেলা নিতাম। তারপর ওইখানের ওই আন্টিরাও অনেক ভালো ছিল, তারাও জানতো যে আমি অনেক গরিব পরিবার থেকে আসছি। তো হচ্ছে আমাকে অনেক তিন বেলার খাবারই এক বেলার টাকায় দিত। তো যখন শুনতাম যে আম্মুর এই চোখে সমস্যা হয়েছে, দেন হচ্ছে আবার ওষুধ কিনতে পারতেছে না, কান্নাকাটি করতেছে, দেখা যায় যে চাল নাই বাসায়, তখন হচ্ছে এত বেশি কষ্ট লাগতো। তখন মনে হলো যে না, আমার মেডিকেলে চান্স পাইতেই হবে। তো আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করলাম যে আল্লাহ প্লিজ তুমি আমাকে সাহায্য করো, আমার আম্মু আব্বুর এরকম অবস্থা, আমি এখন কি করবো, আমি যদি চান্স না পাই আমার আব্বু আম্মু অনেক হতাশ হয়ে যাবে, বা আমার আম্মুর কোনো একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে। তো আল্লাহ আমাকে অনেক বেশি সাহায্য করছে। দেন হচ্ছে আমার যে কোচিংগুলোতে ভর্তি ছিলাম তাদের সাথে কথা বলছি যে আমার আম্মুর এরকম সমস্যা আছে বা আমাদের টাকা পয়সা এরকম সমস্যা, তারা আমাকে অনেক কম টাকায় ভর্তি করছে। দেন হচ্ছে আমাকে অনেক সাপোর্ট করছে যে না তুমি পারবা। আমার খুব কাছের কিছু মানুষ আছে যারা আমাকে অনেক সাপোর্ট করছে।
আমরা ইতিমধ্যে জেনেছি আমাদের ভাঙ্গা উপজেলার পূর্ব হাসামদিয়া গ্রামের ইমা আক্তার, তিনি এবছর এমবিবিএস ভর্তি পরীক্ষায় Faridpur মেডিকেলে পড়াশোনার সুযোগ পেয়েছে। আমরা এই খবরে অত্যন্ত আনন্দিত। আমরা জেনেছি এই শিক্ষার্থী দরিদ্র পরিবার থেকে উঠে এসেছে। আমরা চেষ্টা করব তার ভর্তি প্রক্রিয়ার সাথে যুক্ত হতে এবং পারিবারিক বা অন্যান্য প্রয়োজনে পড়াশোনার ক্ষেত্রে যদি কোনো প্রয়োজন হয়, আর্থিক সহায়তা থেকে শুরু করে যে কোনো সহায়তা, সেই ক্ষেত্রে আমাদের উপজেলা প্রশাসন ভাঙ্গা তাদের সাথে সার্বক্ষণিকভাবে যোগাযোগ রাখবে এবং তাদের পাশে দাঁড়াবে।
ইমা আক্তার এবার মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং সে একটু হতদরিদ্র পরিবারের মেয়ে। আমরা চাচ্ছি সে আমাদের হতদরিদ্র পরিবার থেকে এবার মেডিকেল পরীক্ষা কৃতকার্য হয়েছে। আমরা ভাঙ্গাবাসী এমার জন্য খুবই গর্বিত। সে যেন আগামীতে ভালো কিছু করতে পারে
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
বা ভাঙ্গাবাসীর জন্য ভালো কিছু বয়ে আনতে পারে।
আমি মোহাম্মদ সবাট মাতুব্বর, পূর্ব হাসামদিয়া। আমার বাড়ির পাশে আমার এক নাতিন ইমি আক্তার এ খবর শুনে আমরা সবাই আনন্দিত এবং গর্বিত। তার বাবা দীর্ঘদিন গাড়ির স্টাফ ছিল, গাড়ি হেল্পারি করছে, সুপারভাইজারি করছে, ড্রাইভার ছিল। সে অনেক কষ্ট করে মাঝে সে মুদিমালার দোকান করছে রেল স্টেশনে, ভাঙ্গা বাস স্ট্যান্ডে, সব জায়গায় কষ্ট করে আজকে সেই সাফল্য অর্জন করছে। তো সামনে তার অনেক টাকা পয়সার দরকার, তার ভর্তির দরকার, তার বই খাতার দরকার, তার অনেক ব্যয়বহুল খরচের দরকার। তো।
একটা মেয়ে গরিব মানুষ, সে ডাক্তারি চান্স পাইছে, সে শুনে আমরা খুব খুশি। তার বাবার তো হোক তাই তারপরে অনেক চেষ্টা করে কি করিয়া তারে পড়ালেখা ডাক্তারি পড়াইছে, চান্স পাইছে, আমরা অনেক খুশি।
আলহামদুলিল্লাহ, আমার নাম মোহাম্মদ আওলা তালুকদার। আমাদের গ্রামের একজন দরিদ্র পরিবারের একটা মেয়ে ডাক্তারি চান্স পাইছে, এর জন্য আমরা খুব গ্রামবাসী আনন্দিত। আর হচ্ছে যে ওর আব্বা বিল্লাল হোসেন চিল্লা জামাত করে, সে খুব ভালো লোক, আমারই দোকান করে উনি ভাড়া। তাই আমি সবসময়ের জন্য ওরে সাহস দিছি যে তোর মেয়েটা পড়া, হ্যাঁ ডাক্তারি পড়া। ও এর আগে ইও করছিল, হ্যাঁ খুব আবেগ করছিল, টাকা পয়সা জোগাইতে পারে নাই। তা আমি, ওরা গরিব মানুষ, খুবই গরিব, ওরা স্বল্প মানুষ।
গ্রামের এই বিল্লাল ভাইয়ের মেয়ে মেডিকেলে চান্স পাইছে, এর জন্য আমরা ভারী খুশি। কারণ ও একজন অসহায় মানুষ, ও খুবই অসহায় মানুষ। ও যদি চাকরিটা পায়, আমার গ্রামবাসী অন্তত 500 লোক আমরা বাবাকি খুশি, গ্রামবাসীর 500 লোক আমরা খুশি। চাকরিটা পাওয়ায় আমরা ভারী খুশি হয়েছি। আল্লাহর কাছে দোয়া করি ও আরো ভালো বড় হোক।
আমি মোহাম্মদ ইকরাম আলী ফকির, সহকারী প্রধান শিক্ষক, বাংলা সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়। এই বছর অর্থাৎ 2025 সালে মেডিকেল ভর্তি পরীক্ষায় আমার বিদ্যালয় থেকে ইমা আক্তার নামে একটি মেয়ে, ওর বাবার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন, ভাঙ্গা থানার পূর্ব হাসামদিয়া গ্রামের নিবাসী। ও জিপিএ 5 পেয়ে পাশ করেছে এবং অত্যন্ত মেধাবী ছাত্রী ছিল এবং খুব নর্মভদ্র, অত্যন্ত মানবীয় গুণাবলী সম্পন্ন। কখনোই আমি তাকে কোনো বেয়াদবি বা অসামাজিক বা অশালীন বা বিশৃঙ্খল কোনো কাজের সাথে যুক্ত দেখিনি। একজন আদর্শ বা আদর্শ ছাত্রী হিসেবে তার সুপরিচিত আছে। লেখাপড়ায় খুবই ভালো, ক্লাসে সবসময় সে নিয়মিত টিচারদের যে লেসনগুলো দিত সেগুলোতে রেডি করে আসতো এবং কোথাও কোনো কিছুতে বাদলে সে স্যারদের কাছে সাহায্য চেত। সাহায্য চেত মানে লেখাপড়ার বিষয়ে সে স্যারদের সাহায্য প্রার্থনা করতো এবং আমরা আমাদের যথাসাধ্য তাকে সাহায্য করতে চেষ্টা করতাম। তো সে বছর মেডিকেলে চান্স পায়। আমি এবং আমার পক্ষ থেকে, আমার স্কুলের পক্ষ থেকে এবং এলাকাবাসী অত্যন্ত গর্বিত। আমরা তাকে এ বিষয়ে প্রাণের অন্তঃস্থল থেকে তার জন্য দোয়া করি, সেজন্য একজন ভালো ডাক্তার এবং ভালো মানুষ রূপে সমাজের সেবা করতে পারে।